আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করব বাংলাদেশের ঐতিহ্যবাহী চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। ট্রেডিশনাল এই রেসিপিগুলো এক একজন এক একভাবে রান্না করে থাকেন। আমি কি করে কত সহজে এই রেসিপিটি রান্না করে থাকি সেটি জানতে হলে এই ভিডিওটি না টেনে পুরোটি দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি যে চিংড়ি মাছগুলো নিয়েছি সেগুলোর মাথা এবং লেজের অংশের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে পুরো খোসাগুলো ফেলে দিতে পারেন। আমি সামনের বড় পায়ের অংশগুলো নিয়েছি, ছোট পায়ের অংশগুলো ফেলে দিয়েছি। আপনাদের যদি খেতে ভালো না লাগে বড় পায়ের অংশগুলো ফেলে দিতে পারেন। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি চুলায়, সেখানে আমি বেশি করে খাবার রান্না করার তেল নিয়ে নিয়ে তো চিংড়ি মাছগুলো আমি সামান্য হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। এগুলো বেশি ভাজার দরকার নেই। এপিট ওপিট উল্টে নিয়ে আমি তেল থেকে চিংড়ি মাছগুলো তুলে নেব। একই তেলে আমি 2-3টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি কয়েকটা। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব একটু করে। এখানে আমি পেঁয়াজ আর রসুন একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, সে পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে হালকা করে আমি এই পেঁয়াজগুলো ভেজে নেব। এখন এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 থেকে 2 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। এখানে আমি নারকেলের দুধ দিয়েছি 1 কাপ পরিমাণ। এখন প্রশ্ন হচ্ছে যে এই নারকেলের দুধটা কি, অনেকেই সেটা জানেন না। নারকেলের দুধ হচ্ছে কোরানা নারকেল। ব্লেন্ডারে আমি 1 থেকে 1.5 কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি এবং চাকনি দিয়ে সেকে নারকেলের অংশগুলো ফেলে দিয়েছি এবং সেখান থেকে চাকনিতে যে রসগুলো বের হয়েছে সেগুলোই হচ্ছে নারকেলের দুধ। মূলত এই নারকেলের দুধের জন্যই চিংড়ি মাছের মালাইকারিটা এতটা স্পেশাল, এতটা মজার হয়। এখানে আমি টক দই দিয়ে দিয়েছি 1 থেকে 2 চা চামচ। সবগুলো মশলা আমি একসাথে কষিয়ে নিয়েছি 4 থেকে 5 মিনিট। কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে আমি নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। এখন ঢাকা দিয়ে রেখে দেব ছোটো আছে 5 মিনিট। 5 মিনিট পর আমি আরেকটু নেড়ে চেড়ে দেব।
ঢাকা দিয়ে রেখে দিয়েছি 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর এখানে আমি ঘরে থাকা গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এগুলো নেড়ে চেড়ে দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে চুলাটাকে আমি এটা নামিয়ে নেব। তো দেখুন কত সহজে এই চিংড়ি মাছের মালাইকারিটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। এটি আমার কিন্তু খুবই ফেভারিট। এটি রান্না করলে আপনি নিজেই নিজের ফ্যান হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।